আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় সেটি হচ্ছে বেগুনের ক্ষুদে পাতা রোগের লক্ষণ, বিস্তার, প্রতিকার এবং দমন ব্যবস্থা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। উপস্থাপনায় আছে আমি মোহাম্মদ সজন আলী, এগ্রিকালচার স্টুডেন্ট। এ রোগের কারণ মাইক্রোপ্লাজমা দ্বারা এ রোগের বিস্তার হয়ে থাকে। এ রোগের লক্ষণ, আক্রান্ত গাছের আগায় অসংখ্য ছোট ছোট পাতা দেখা যায়। আক্রান্ত গাছের পাতাগুলো অনেক ছোট আকৃতির হয়ে থাকে এবং শাখা প্রশাখাগুলো গুচ্ছাকৃতির মনে হয়। এ গাছে তেমন ফুল ফল হয় না, যদিও দু একটি ফল হয়ে থাকে তাহলে শক্ত আকৃতির হয়ে থাকে। এ রোগের বিস্তার সংস্পর্শ পাতাফড়িংয়ের মাধ্যমে এ রোগের বিস্তার হয়ে থাকে। অধিক তাপমাত্রা এবং একই জমিতে বারবার বেগুন চাষ করলে এ রোগের লক্ষণ বেশি হয়ে থাকে। ক্ষুদে পাতা রোগের দমন ব্যবস্থা হচ্ছে 1000 পিপিএস টেট্রাক্লোরিন দ্রবণে মিশিয়ে চারা গাছ লাগাতে হবে। চারা লাগানোর 2 সপ্তাহ পর পর 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত 3 বার স্প্রে করতে হবে। আক্রান্ত গাছের গোড়ায় 250 গ্রাম চুন ব্যবহার করলে এ গাছের কুকড়ানোটা স্বাভাবিক হতে পারে। প্রধান কারণ হচ্ছে জাব পোকা ও জ্যাসিড এ রোগের বাহক। তাই এদের দমনের জন্য আমাদের ইমিডাক্লোরোপিড জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। 10 দিন পর পর 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। কৃষি বিষয়ক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে ধন্যবাদ।